ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। যারা Study Permit নিয়ে দেশের বাইরে পড়ালেখা করতে যেতে চান, তারা অনেক সময় সঠিক প্ল্যানিং না করে বা এনালাইসিস না করেই সিদ্ধান্ত নিয়ে থাকেন। আমি মোহাম্মদ Sayadul Islam, Head of Operations, Maple Tree Education. ভালোভাবে না জেনে শুনে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমার ফ্রেন্ড অমুক কান্ট্রিতে গিয়েছে, সো আমাকেও সেই কান্ট্রিতে যেতে হবে, এমনটা যাতে না হয়। প্রত্যেকটি স্টুডেন্টের প্রোফাইল আলাদা, ফ্যামিলি স্ট্যাটাসও আলাদা। কোনো কোনো স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে তার একাডেমিক প্রোফাইল অনেক ভালো, IELTS স্কোরও 6.5 অথবা 7, কিন্তু অর্থনৈতিক ক্যাপাবিলিটি কানাডা, ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়াতে গিয়ে পড়ালেখা করে চালানোর মতো নয়। আবার কিছু কিছু স্টুডেন্টের ক্ষেত্রে সব কিছু ঠিক থাকার পরেও সঠিক গাইডলাইনের অভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আপনি যেই কান্ট্রিতে যেই সাবজেক্টে পড়ালেখা করতে যাবেন, সেই কান্ট্রিতে সেই সাবজেক্টের উপরে জব অপরচুনিটি এবং PR অপরচুনিটি সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন। কেননা আপনার স্টাডি পারমিটের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে একটি ভুল সিদ্ধান্ত আপনার সারা জীবনের জন্য প্রবলেম হয়ে দাঁড়াবে। আমরা আপনার প্রোফাইল ফ্রি অ্যাসেসমেন্ট করে আপনাকে জানিয়ে দিব আপনার প্রোফাইল অনুযায়ী কোন কান্ট্রি আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন হতে পারে। জব ফ্যাসিলিটি, PR ফ্যাসিলিটি ইত্যাদি সম্পর্কে আমরা আপনাকে অবহিত করব। আপনার Study Permit সম্পর্কে যে কোনো তথ্যের জন্য সরাসরি আমাদের অফিস ভিজিট করে আমাদের একজন এক্সপার্টের পরামর্শ নিন।